গাইস, আজকে আবার একটা গেম নিয়ে চলে এসেছি। তো আজকের গেমটা হচ্ছে এই বোতল এই বোতল ফ্লিপ করে ফেলতে হবে। যে ফেলতে পারবে সে চাউমিন খাবে, আর যে ফেলতে পারবে না, যতক্ষণ সে ফ্লিপ করে এটা না বসাতে পারবে সে চাউমিন খেতে পারবে না। তো আজকে খেলা শুরু করছি। তো এই যে আমার দর্শকরা মানে খেলার খেলোয়াড়রা, তো এখন এখানে বসে খেলা শুরু হবে। চলে আসো, চলে আসো। হয়নি, হয়নি,
এবার চলে আসো ভাই, শোনা আসো।
আমার তো হবেই না। ইয়ে
হয়নি।
আসো মাম্মাম।
আরেকজন আসো।
তারপরে
হয়নি, যতক্ষণ না হবে। হয়নি। ওই জায়গার মধ্যেই ফেলার চেষ্টা করো।
আমি জানি না কি হবে। এবার আমি, আমারটা তো হয়েই যাবে।
হয়নি, হলো না। পরের জন, পরের জন, আবার পরের জন। হ্যালো, ওখানেই ফেলার চেষ্টা করো। হ্যাঁ, হয়নি।
কি ওখানে
এবার দ্বিতীয় জন।
ওই ওই পাশে
হ, হলো না এবারও। চাউমিন কি কপালে নেই নাকি?
না আর হবে না।
ইয়ো, হতে গিয়েও হলো না। এবার পিহু। চাউমিন খাও, চাউমিন, হ্যাঁ খাও। গুড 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 গুড, ঠিক আছে। এবার নেক্সট, নেক্সট, চলো।
টুনির হবে না। এতে তো কি হবে, খেয়ে আমাদের।
ওরে আর একটু বেশি
বেশি করে নে, বেশি করে নে, যতটা পারবি চামচে তোল।
আমি খাবো।
ঠিক আছে।
এবার আমি এই না
হলো না, হলো না। ঠিক করে, ঠিক করে বোতলটাকে দাঁড় করানোর চেষ্টা করো।
একবার
খাও, যতটা চামচে যতটা পারো তুলে নাও, হাত দিয়ে না, চামচে, হ্যাঁ যতটা পারো।
এই যে হাত দিয়ে
হ্যাঁ, ও একদম মুখ পুরো ঢুকিয়ে নিয়েছে। চলো নেক্সট, নেক্সট। আলু, আলু শেষমেশ পেরেছে। খা খা, যতটা পারবি চামচে তুলে নে, দিয়ে মুখে পড়।
ও
একদম ভেরি ফ্যান্টাস্টিক। তো এবার এবার চলে আসো রিঙ্কা।
আলু খেয়ে নিয়েছে, আমি কি করবো?
ও হো, এবার খা, এবার সব খেয়ে নে। যেহেতু এখানে কেউ আর পারলো না, আর সময় দেওয়া যাবে না, সবাই চাউমিন খেয়ে নিচ্ছে। এবার বললাম তোরা চাউমিন খেয়ে নে, কারণ আর রাখা যাবে না। তো দেখো বন্ধুরা কিভাবে এরা কাড়াকাড়ি করে চাউমিন খাচ্ছে, তুমি জাস্ট দেখো। হ্যাঁ কি করে দেখো। এই কাগজের প্লেটে নিয়ে খা।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।